দর্শক আসসালামু আলাইকুম। আজ 22শে ফেব্রুয়ারি 2025 রোজ শনিবার চলে আসছে জোনাইল হাট, বড়াইগ্রাম থানা, নাটোর জেলা। চলুন জেনে নেবো আজকে ধানের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। কাকা কত করে ধান বিক্রি করছেন?
ধান বেচেছি 1440 আমন ধান।
আমন ধান। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 1440 টাকায় ধান বিক্রি করছে আমন ধান। এই যে মোটা আমন ধান দেখতে পাচ্ছেন, ধানের কোয়ালিটি মোটামুটি খুবই ভালো কোয়ালিটি, 41 কেজিতে মন। দেখি কাকা স্লিপটা। দর্শক দেখতে পাচ্ছেন এখানে 1440 টাকা করে বিক্রি করছে। অনেকেই নাম্বার চেয়ে থাকেন, দেখতে পাচ্ছেন স্লিপ নাম্বার আছে, যোগাযোগ করে ক্রয় এবং বিক্রয় করতে পারেন। অযথা এই মানুষটাকে বিরক্ত করবেন না। দেখতে পাচ্ছি এখানে মুরব্বী কাকাও ধান নিয়ে আসছে। কাকা ধানের দাম কত বলতেছে?
1580।
1580 বিনা সেভেন।
বিনা সেভেন।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 1580 টাকা দাম বলছে বিনা সেভেন ধান। ধানের কোয়ালিটি দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কোয়ালিটি, 41 কেজিতে মন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি মুরব্বী কাকা 39 ধান নিয়ে আসছে। চলুন জেনে নেই কত টাকা দাম বলছেন। কাকা কত করে দাম বলছে 39 ধান?
কোন দিন?
আপনারটা
আমারটা সাড়ে
1550।
1500।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 1550 অলরেডি প্যাকেট করা আছে, আসলে দেখাইতে পারবো না কারণ এই হাটটির সিস্টেমই অন্যরকম, একেবারেই ধান বস্তা সহ ক্রয় করে ঘরে চলে যায়, যার কারণে দেখানো খুবই মুশকিল হয়ে যায়। দর্শক দেখতে পাচ্ছি এখানে একটি ধান বিক্রি হয়ে গেছে। অনেকে প্রশ্ন করতে পারেন ভাই ধান কই? ভাই এখানে আসলে খাড়ার উপরে আসলে ধান বিক্রি হয়ে যায়, বস্তা প্যাকেটে থাকে। এখানে দেখতে পাচ্ছেন ধান রয়েছে, অথচ এখানে দাম দর হয়ে যাচ্ছে ধান না দেখেই। কিন্তু হাটটির সিস্টেমই এরকম। 1340 টাকা দাম বলছে অলরেডি। কি ধান সেটা জেনে নেই অবশ্যই।
ইয়া সন্না,
সন্না, গুড়ি সন্না না লাল সন্না।
লাল সন্না,
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন লাল সন্না অলরেডি 1350 টাকায় বিক্রি করছে। যে স্লিপ দেখতে পাচ্ছেন, এটা অনেক বড় ব্যবসায়ীকে যদি চান এদের সাথে যোগাযোগ করে ধান ক্রয় করতে পারেন এবং বিক্রিও করতে পারেন।
সন্না।
1350 টাকা অলরেডি বিক্রি করছে। তিন মণ ধান 41 কেজিতে মন। একজন ব্যবসায়িক এখানে এভাবেই কথা বলতেছে। আসলে এখানে সিস্টেমটা একেবারেই অন্যরকম, যেটা অন্য অন্য হাটের আপনাদের নিউজ দিয়ে থাকি ভিন্ন রকম থাকে সেখানে, কিন্তু এখানে ভিন্ন রকম একটু দেখতে পাচ্ছেন। এখানে না ধান না দেখেই কিন্তু নাম শুনেই অলরেডি দরদাম হয়ে গেছে। ধান কই দেখাবো ভাই? অলরেডি বিক্রি করে ফেলছে কাকা। কাকা কত করে বিক্রি করলেন ধান?
ধান 1550
1550। কি ধান?
ইরি ধান।
বিনা সেভেন। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন, বিনা সেভেন ধান 1550 টাকায় বিক্রি করছে। যে বস্তা প্যাকেট করা আছে, আসলে দেখাইতে পারবো না, এর জন্য আন্তরিকভাবে ভাই দুঃখিত। দেখতে পাচ্ছি এখানে একটি অলরেডি ধানের দর দাম করতেছেন।
হ্যাঁ, ভালো করে দাও, ভালো করে। হ্যাঁ, ধান 1600।
চলুন জেনে নেই কত টাকা দাম বলে সর্বোচ্চ। কি ধান, কি ধান 1600 কাকা?
সেভেন।
বিনা সেভেন।
বিনা সেভেন।
বর্তমানে বাজার বৃদ্ধি না?
1600, হ্যাঁ।
আর ইয়া 29, পুরাতন 29,
পুরাতন 29, 1650।
1650 বর্তমানে বাজার বৃদ্ধি।
বাজার বৃদ্ধি।
কাকা ধান বিক্রি করছে। কাকা কত করে বিক্রি করলেন ধান?
কত করে দিলেন?
1520।
একটু কাবের আছে ধান, কথা বুঝো নাই?
কি ধান কাকা?
একটু মাটির মতন কাবে কালো আছে।
কাকা ধান কি ধান, নাম কি ধানের?
পাঁচমিশালি ধান। পাঁচমিশালি।
পাঁচ মিশালি। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 1550 20 টাকা করে বিক্রি করছে। ধানের কোয়ালিটি দেখাইতে পারলাম না আসলে। এদের পাশে আর একটা বড় ভাই ধান নিয়ে আসছে। বড় ভাই কত করে ধান বিক্রি করছেন নাকি করেন নাই? কত করে দাম বলছে? কি ধান? 39। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 39 ধান 1550 টাকা দাম বলছে। তবে 39 ধান বিনা সেভেনের ধানের দাম অনেকটাই বৃদ্ধি, 1580 পর্যন্ত সর্বোচ্চ বাজার চলতেছে। দেখি ভাই ধান আছে নাকি? ধানের কোয়ালিটিটা দেখায়নি একটু আপনাদেরকে। এই একটা ব্যাগে আছে, এ দেখতে পাচ্ছেন ধানের কোয়ালিটি 39 ধান, মোটামুটি ভালো কোয়ালিটির ধান, 41 কেজিতে মন।